শিলচর টাটা মোটরস ফাইন্যান্স থেকে গাড়ি কিনে বিপদে পড়লেন নিরীহ এক যুবক। সোনাই কাজীরহর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা আব্দুল হাসিম বরভুইয়া দু হাজার একুশ সালে টাটার একটি পিকআপ গাড়ি কিনেছিলেন। পরবর্তীতে তার অজান্তে আরেকটি লোন অনুমোদন করে কেনা গাড়ি টেনে নিয়ে যায় টাটা মোটরস বলে অভিযোগ করেন আব্দুল হাসিম। বর্তমানে কর্মসূত্রে মহারাষ্ট্রে থাকায় সেখান থেকে তার সঙ্গে ঘটা ঘটনার বিবরণ দিতে গিয়ে আব্দুল হাসিম নামের যুবক বলেন, গাড়ি কেনার বছর খানেক পর সিভিল চেক করতে গিয়ে দেখেন তার নামে আশি হাজার টাকার লোন রয়েছে, যেটা তিনি আবেদন করেননি এবং এই লোনের কোনো টাকাও পাননি। এতে বিপাকে পড়ে দুশ্চিন্তায় পড়েন তিনি। এ নিয়ে শিলচরের টাটা মোটরস ফাইন্যান্সে বারবার যোগাযোগ করলেও কোনো সুরাহা করে দেওয়া হয়নি। তাই তার অজান্তে লোন দিয়ে প্রতারণা করেছে ফাইন্যান্স বলে গুরুতর অভিযোগ করেন। এ নিয়ে দেড় মাস আগে ন্যাশনাল কনজিউমারে অভিযোগ দাখিল করেছেন। টাটা মোটরস ফাইন্যান্সের এই প্রতারণার বিরুদ্ধে তাকে আইনি পথে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছে ন্যাশনাল কনজিউমার বলে জানান আব্দুল হাসিম। সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে পাঠানো ভিডিও বার্তায় আব্দুল হাসিম বলেন, বহু নিরীহ মানুষকে এভাবে হয়রানি করা হচ্ছে। এ ব্যাপারে জনগণকে সচেতন হতে তিনি আহ্বান জানিয়েছেন। এসবের বিরুদ্ধে জেলা প্রশাসন ও রাজ্য সরকার বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য জোরালো দাবি জানিয়েছেন তিনি।
আজকে বহুত দুঃখ নিয়ে একটা ভিডিও আমি মজবুর হইয়া আমি নিউজ চ্যানেলের মাধ্যমে আমি আমার গ্রামবাসী যে আমার স্টেটের আসাম স্টেটের যত মানুষ আছে সবরে আমি সচেতন করার লাগিয়া আমি এই ভিডিওটা বানাইয়া নিউজ চ্যানেলে আমি আপডেট করি। আর আমার বিষয়টা হইল, আমি টাটা মোটর ফাইন্যান্স থেকে একটা গাড়ি লইছিলাম, লইলে তারা আমার গাড়িটা তারা দুই হাজার বাইশে আমার গাড়িটা তারা টানি লইছে। টানি লইলে আমি তো এর ভিতরে কিতা হইছে না হইছে আমি কিচ্ছু জানি না। আমি বহুত দিন পরে প্রায় দেড় বছর পরে আমি আমার সিভিল স্কোরের মাঝে একটা লোন দেখতে পাইছি, যেটা লোন আমি কোনো অ্যাপ্লাইও করছি না, আমি কোনো জানকারিও পাইছি না। এটার না জানকারি পাওয়ার বাদে এই লোনটা হইল আশি হাজার টাকার লোন, টাটা মোটর ফাইন্যান্স শিলচর। তারা আমার অ্যাকাউন্টের মাঝে একটা লোন জারি করছে, আমার সিভিল স্কোরের মাঝে আমি লোনটা দেখছি। দেখার পরে আমি এই লোনের শিকায়ত আমি তারার কাছেও করছি আর আমি ন্যাশনাল কনজিউমারও কমপ্লেন করছি। তো ন্যাশনাল কনজিউমারও কমপ্লেন করার আমার প্রায় দেড় মাসের উপরে হয়ে গেছে, কিন্তু ন্যাশনাল কনজিউমারও তারা কোনো জবাব দিছে না। তারার লগে আমিও বহুত মাতামাতিও করছি, তারা খালি আমারে তারিখ দে তারিখ দে তারিখ দে, এটার কোনো সমাধান দে না।